Friends good morning, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। আজকে ভিডিওটা ছাদ থেকে শুরু করছি, কারণ ছাদে হচ্ছে আমাদের পিকনিক। দারুণ মজা, সবাই মিলে আজকে এখানে দেখ কি হচ্ছে পিকনিক, সবাই মিলে ছাদে চলে এসেছি। সকাল থেকে একদম বিকাল পর্যন্ত ছাদেতেই রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই হবে। সারাদিনের ব্লগটা আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, দেখতে থাকো, স্কিপ করবে না একদম। আর এখানে আমি সমস্ত কিছু জোগাড় করে নিয়ে চলে এসেছি। সব কিছু তো জোগাড় হয় না, মাঝে মাঝে নিচেই যেতেই হচ্ছে। যাই হোক, দেখো এখানে গ্যাসেতে দুধ গরম হচ্ছে, সোনা বাবার জন্য ও খাবে। আর এক একদিকে হচ্ছে ভাত, ভাত বসিয়ে দিয়েছি, আর ওখানে বোন সবজি কাটছে। আর এই দুধটা গরম হয়ে গেলে তারপরে আমরা চা করে খেয়ে নেবো একটু। তো চলো আজকে কী কী রান্না হচ্ছে একটু পরে বলছি। দারুণ মজা হচ্ছে সবাই মিলে। দেখো এখানে কাটছে সবজি, যে এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে দুধ গরম, সোনা বাবা খাবে। আর ওখানে খিচুড়ি হবে সোনা বাবা, চিকেন হবে, বেগুন ভাজা, আলু ভাজা, আরও অনেক কিছু হবে। এখানে আছে ওই যে বাঁধাকপি কাটছে, টমেটো কাটছে, সমস্ত কিছু কাটাকুটি হচ্ছে আর কি। আর এই যে সোনা বাবা কি অবস্থা করেছে মুখটাকে খেজুর খেয়ে খেয়ে। এরকম ঘষছিস কেন? ছি, এই দেখো অবস্থা দেখো। আর আমাদের এই যে এখানে সমস্ত লেপ বালিশ কাঁথা সব রোদে দিয়েছি। তো চলো মশলাটা বেটে নিই আমি। কিন্তু প্রচন্ড বাতাস দিচ্ছে, এই যে গেটটা দিয়ে দিয়েছি এখানটাতে, তবু এখানটা একটুখানি হলেও ভালো লাগছে।
দেখো বন্ধুরা, আমি চাটা বসে দিয়েছি। আর আমাদের এই প্ল্যানটা কিন্তু সকালে উঠেই হয়েছে। আগে থেকে হলে হয়তো এখানেই ব্রেকফাস্টটা করে নিতাম, কিন্তু অতটা টাইম নেই, তাই আমরা নিচেতেই কিন্তু মুড়ি টুড়ি খেয়ে এসেছি উপরে। তো উপরে এসে আরেকবার চা খাচ্ছি, একবার চা নিচেই খেয়েছি, আরও একবার খাচ্ছি। তো এই প্ল্যানটা আগে থেকে করলে আগে থেকে সমস্ত কিছু জোগাড় করা হয়ে যেত, কিন্তু হঠাৎ করেই হলো। তো চলো সবাই মিলে আছি যখন, ছাদেতেই খাওয়া দাওয়াটা করে নিই, তো ওই জন্য আর কি ছাদেতে করছি। এখানে আমাদের চাটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আর ভাতটাও আমি নামিয়ে দিয়েছি। এবার বেগুন ভাজা আলু ভাজা করে নেব, তেল দেব কড়াইয়ে। তো কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো আর বেগুনগুলো আগে ভেজে নেব, তারপরে সোনা বাবার খিচুড়িটা চাপাবো। ওর যেহেতু সবজিটা কাটা হয়নি ওই জন্য খিচুড়িটা বসাতে পারছি না। আর দেখো সমস্ত কিছু জোগাড় করেছি, হেভি কিন্তু মজা হচ্ছে। আর আমাদের ছাদে না খুব রোদ, আর রোদ বলে ভালো লাগছে, কিন্তু বাতাসও দিচ্ছে প্রচুর। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
বন্ধুরা ভাত হয়ে গেছে, ভাজাটাও হয়ে গেছে, এখন সোনা বাবার খাবারটা হচ্ছে, আর এখানে বাঁধাকপিটা হচ্ছে, আর চিকেনটা একটু পরে হবে, এখনো কাটাকুটি হচ্ছে। সোনা বাবাকে চান করাতে নিয়ে গেছে নিচে, আর আমরা একটু চা খেয়ে নিলাম। তো আমাদের তো হেভি মজা হচ্ছে। তোমাদের কেমন লাগছে ভিডিও? আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগছে। আমরাও কিন্তু দারুণ এনজয় করছি। আজ কোথা থেকে যে বাতাস এসে চলে আসছে আমি বুঝতেই পারছি না, যত বাতাস দেখো এখানে আছে, কিন্তু রোদ আছে প্রচুর। আর আমাদের ছাদটায় দেখো প্রচুর রোদ, প্রচুর, পুরো ছাদটায় রোদ। খাবারটা রেডি হচ্ছে, আর এখানে হচ্ছে বাঁধাকপিটা, আর এখানে রসুন আর পেঁয়াজটাকে একসাথে করে দিয়েছে ওই সোনা বাবা, সেইটা আমি একটু বেছে নিচ্ছি, এটাতে দিয়ে মশলাটা বাটবো। আর এখানে ভাতটা হয়ে গেছে, উপরে ভাজাভুজিটা হয়ে গেছে, আর এখানে চিকেনটা আছে, টমেটোটা এখনো কাটা হয়নি, চাটনি হবে টমেটো। তো চলো বন্ধুরা বাকিটা করে নিই।
এখন আমি করে নিচ্ছি বাঁধাকপিটা। তো বাঁধাকপিটা করে নিচ্ছি, আর ভাত তো হয়েই গেছে, চাটনি চাপাতে হবে, এখনও মাংস করতে বাকি আছে। আর যাই বলো না কেন ফিস্টি হলে একটু দেরি দেরি ভালো লাগে, এই সকাল সকাল করে নিলাম খেয়ে নিলাম, এটা কিন্তু আমার মোটেও ভালো লাগে না। তো সেরকমই করছি। আর সত্যি কথা বলতে আরও লোকজন থাকলে আরও ভালো হতো, যেহেতু আমরা এই কজন আছি। এখন আমি মশলাটা বেটে নিচ্ছি, দেখো শিলনোড়াটাও কিন্তু উপরে নিয়ে এসেছি, কারণ আমি কোনো কিছু মানে নিচেতে করতে চাই না, উপরেই করতে চাই। আর সোনা বাবা দেখো পাতাগুলো কুড়িয়ে এনে আমাকে বলছে এগুলো বাট। তো যাই হোক মশলাটা আমি আগে বেটে নিচ্ছি। আর ওর দুষ্টুমি তো আমাদের হেভি লাগছে, তোমাদের কেমন লাগে ওর দুষ্টুমি তো কমেন্ট করে অবশ্যই কিন্তু বলো আমাকে। তো দেখো মনি ক্যামেরা করছে, যেহেতু মনি করছে সেহেতু ক্যামেরাটা একটু কাঁপছে, যাই হোক একটু ম্যানেজ করে নাও। এই দেখো আমার বাঁধাকপির এই অবস্থা, এখন আলুগুলো ভেজে নিয়েছি ওই মাংসর, আর দেখো চাটনি করার জন্য টমেটো আছে, আর সমস্ত রেডি করে নিয়েছি। এবার আমি মাংসটা চাপিয়ে নেবো, খেজুরটা কেটে নিয়েছি টমেটো চাটনিতে দেবো বলে। আর এখানে দেখো আমার ভাই এসেছে, ভাই কিন্তু কাজ থেকে এই কবেই বাড়ি এসেছে। তো আজকে ফোন করেছিলাম সকালে যখন আমাদের প্ল্যান হলো, তো বললাম তো চলে আয় তুইও, ভালো লাগবে। তো ভাই চলে এসেছে। আর দেখো সোনা বাবা ভাত খাবে আর দেখাচ্ছে, আউ হয়েছিল মামাকে দেখাচ্ছে, দেখেছো? মানে ওর ঠিক মনে আছে যে মামা তো দেখেনি এটা। আর দেখো মস্তি হচ্ছে, ভাই গান চালিয়েছে আর ও ডান্স করছে, ওর দুষ্টুমির শেষ নেই কি বলবো আর। ওর দেখো মস্তানি হচ্ছে, আর খাবারটা খাচ্ছে, মাঝে মাঝে খাবারটা নিয়ে আসছে, এসে ওরকম নাচ করছে। তো চলো বন্ধুরা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে একদম। ভাইকে বলেছি এখানে বসে বসে পাহারা দে, আমি আসছি। তো এখন আমি সবাইকে খেতে দেবো, ওদেরকে আগে দিয়ে দেবো, তারপরে আমরা বসবো। তো ওদেরকে দেওয়ার জন্য আমরা ওখানে আসন পেতে নিয়েছি। আর রোদ ভাল লাগছে না, সারাদিন রোদে আছি তো আর রোদ ভাল লাগছে না, ওই জন্য ওরা বললো যে আমরা কিন্তু রোদে বসবো না, আমরা একটু ছায়াতে বসবো। তো ওই জন্য ছায়াতে বসেছিলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এখানে দেখো আমি তো খেতে দিচ্ছি, তার সাথে মনি এসেছে বাঁধাকপি দিতে, ওর কিন্তু খুব মজা হচ্ছে বাঁধাকপি দিচ্ছে। আর সোনা বাবা হচ্ছে একটু একটু করে ওদের সঙ্গে ভাব করছে আর চিকেন নিয়ে আসছে। তো চলো দেখো। তো সত্যি কথা বলতে সবাই একসাথে হলে না হেভি মজা হয়। দেখো ভাই বোন সবাই একসাথে আছে, তো মা বাবাও যদি সাথে থাকতো আরও ভালো লাগতো। আর বোনের বর আজকে কাজে চলে গেছে, না হলে আরও ভালো লাগতো। তো যাই হোক, পরের বার আবার সবাই একসাথে করার চেষ্টা করব।
খাওয়া দাওয়া তো আমাদের ভালোভাবে হয়ে গেল, মজাই হলো, কিন্তু এবার তো এখান থেকে নিচেই নিয়ে যাওয়াটা প্রচণ্ড চাপের, হাঁপিয়ে গেছি। কিছুটা জিনিস রেখে আসলাম, আর এইগুলো এই যে গোছানো হচ্ছে, এগুলো এবার নিয়ে যাবো। এই বিছানাপত্র সবই নিয়ে যেতে হবে, একটু রোদে দিয়েছিলাম, সবগুলোই নিয়ে যাবো এখন। খেতে আনন্দ করতে হেভি মজা, কিন্তু এই যে নিয়ে আসা আবার নিয়ে যাওয়া।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।